হরি বল হরি বল, জয় জয় শ্রী রাধে রাধে রাধে। তো দেখো কত ঠান্ডা পড়েছে। তো গোপাল সোনাদেরকে সবাইকে, আমার সোনামাকে সবাইকে দেখো পরিয়ে দিয়েছি সোয়েটার, চাদরও গায়ে দিয়ে দিয়েছি, টুপি পরে নিয়েছে সবাই। আর এখানে বোতলের মধ্যে গরম জল, গ্লাসেও গরম জল দিছি আর দুধ দিছি। এটা সকালবেলা আমার বাবুরা পেয়ে গেছে, এটাকে এখন তুলে নিই। আর চলো।
হরে কৃষ্ণ, রাধা বল্লভ, শ্রী হরিবান, সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের নতুন ব্লগটা আবার শুরু করে দিলাম। দেখতে থাকো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো শ্রীজিদের এখন স্নান হচ্ছে গোপাল সোনাদের। তো আর আমি হচ্ছে আছি রান্নাঘরে, প্রত্যেকদিন রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করি, কারণ এখন হচ্ছে গোপাল সোনাদের জন্য প্রসাদ বানাবো। তো দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটাও খুব ভালো লাগবে। আর আজকে একদমই ঠান্ডা নেই বন্ধুরা, প্রচন্ড রোদ উঠছে। তোমাদেরকে একটু বাইরেটা দেখাই চলো। এই যে আমাদের কেশব বাবু আর লাডলিজির স্নান হচ্ছে, তো তোমাদেরকে এখন দর্শন করাবো না, পরে দর্শন করাবো। আর এই যে বাইরেটা দেখো, প্রচন্ড রোদ আজকে, আজকে একটুকু ঠান্ডা নেই, খুব সুন্দর লাগছে। কাপড় চোপড় সব ধুয়ে মেলে দিচ্ছি, আর গোপাল সোনাদেরও কাপড়গুলো এখন ধুয়ে দেবো। প্রচন্ড রোদ। দেখতে থাকো আজকের ব্লগটা, তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। এখন গোপাল সোনাদের জন্য প্রসাদ বানাবো। তো সবজি টবজিগুলো সব ধুয়ে নিয়েছি, এই যে এখানে ধুয়ে নিলাম আলু, দুধ, তারপরে এই যে বাঁধাকপি, বেগুন। কি রান্না করব এখনো জানি না কি রান্না করব। ফ্রিজের মধ্যেও সবজি আছে, দেখতে হবে কি কি আছে না আছে। তো চলো রান্না বসাই দিই, কারণ না হলে অনেকটা লেট হয়ে যাবে। হরে কৃষ্ণ।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama,
না,
Rama Rama.
সিঙ্গার তো হয়ে গেছে না,
হয়নি এখন,
হয়নি। তো বন্ধুরা, গোপাল সোনাদের এখনো শৃঙ্গার হয়নি, তো দর্শন করাতে এসেছিলাম। আর ওদিকে ভোগ রান্না হচ্ছে, তো গোপাল সোনাদের শৃঙ্গার হয়ে যাক, তারপর তোমাদেরকে দর্শন করাবো। আর এখানে স্নান করা হয়েছে, এই এখন জলগুলোকে চন্দ্রামৃত
মানে কি হয় না, চল ইয়ে
চন্দ্রামৃত মানে স্নান করানো। चंद्रामृत जो पीता है उसका नैया पार होता है। रोज चंद्रामृत किया करो तो অকাল মৃত্যু হবে না। আমাদের প্রেমানন্দ মহারাজ বলছে, আমাদের গুরুজি বলছে, রোজ যে গোপাল সোনাকে স্নান করিয়ে ওই স্নানের জলটা চন্দ্রামৃত ভাবে ওটাকে গ্রহণ করবে, তো তার অকাল মৃত্যু হবে না কোনোদিন।
Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
গ্রহণ করে নিক, তারপরে সোয়েটার পরাবো, না হলে আরো লেট হয়ে যাবে। এখন রোদ আছে, তা আজকে অতটা ঠান্ডাও নেই বন্ধুরা, আজকে ঠান্ডা নেই বলতে গেলে। এত সুন্দর রোদ, সকালবেলা 9টার থেকে রোদ উঠে গেছে। হ্যাঁ এটা দিয়ে নাহলে ছোট টুপিটা আছে না, স্টাইলিশ টুপিটা, ওটা দিয়ে দে। হ্যাঁ ঠান্ডা নাই না এখন, ওই টুপি পরানো যাবে না, গরম লাগবে। পরে সন্ধ্যাবেলা দেখা যাবে, ঠান্ডা যদি পড়ে তাহলে আবার অন্যটা পরাই দেবো, গরম টুপি। হ্যাঁ
Radhe Radhe Govinda Govinda Radhe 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 Govinda Govinda Radhe Radhe Govinda Govinda Radhe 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 Govinda Govinda Radhe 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 Govinda Govinda Radhe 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 Govinda Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare. Radhe Radhe Govinda Govinda Radhe. Radhe Radhe Govinda Govinda Radhe. Radhe Radhe Govinda Govinda.
তো বন্ধুরা, সম্পূর্ণ কাজ টাজ আমার একদম কমপ্লিট হয়ে গেল। আর এখন হচ্ছে গোপাল সোনাদেরকে প্রসাদ দিয়ে দিয়েছি, রান্নাঘর টান্নাঘর একদম পরিষ্কার, এই দেখো সম্পূর্ণ ক্লিয়ার। আর এখানে দেখতে পাচ্ছ এক গামলা গোপাল সোনাদের কাপড় ভিজিয়ে দিলাম, এগুলোকে ধুবো, কারণ আগে প্রসাদ পেয়ে নেবো তারপরে এগুলোকে ধুবো, নাহলে পেটে ভুক লেগে গেছে তার জন্য। তো চলো দেখতে থাকো।